হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। দেখতেই পাচ্ছেন পাকিস্তানি নুরসের অসম্ভব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এই ড্রেসটার নাম দিয়েছি আমরা হচ্ছে হোয়াইট গোল্ড, কারণ এটা হচ্ছে হোয়াইটের উপরে গোল্ডেন কালার সুতা দিয়ে হচ্ছে জরি সুতা দিয়ে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। খুবই সুন্দর ড্রেস, এখন আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে জরি সুতার হচ্ছে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দেখেন এটা গলাটা কতটা সুন্দর এবং সাইডে যে এমব্রয়ডারিটা আছে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। সিকোয়েন্স দিয়ে হচ্ছে আপনার ডিজাইন করে দেওয়া আছে পুরো জামাটাতে, আর হচ্ছে জরি সুতা দিয়ে হচ্ছে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার ফুলাতা হয়ে যাবে, একদমই ফ্রি সাইজ আছে। ভিতরে হচ্ছে ইনার দিয়ে দিছি আমরা, আপনাকে এক্সট্রা ইনার কিনতে হবে না। আর ব্যাক সাইড বরাবরের মতো প্লেনই পেয়ে যাবেন, যেহেতু হচ্ছে এটা হচ্ছে ফ্রন্টে অনেক গর্জিয়াস কাজ হবে, ঠিক আছে। এখন হচ্ছে এটা লোয়ার প্যানেলটা দেখাই দিব। লোয়ার প্যানেলে হচ্ছে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে একটু এটা কিন্তু হচ্ছে আপনার টার্চেল লাগানো আছে নিচে, খুবই সুন্দর খুবই সুইটভাবে হচ্ছে টার্চেল লাগানো আছে। অনেক সুন্দর লাগবে ড্রেসটা বানাই পরলে, ঠিক আছে। এটার এখন হচ্ছে আপনাদেরকে সালোয়ার দেখাই দিব। সালোয়ার হচ্ছে আপনার কাজ করে দেওয়া থাকবে, নিচে একটা প্যানেল লাগানো আছে। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা কামিজের সাথে ম্যাচিং করে হচ্ছে নিচে একটা লেস লাগাই দিছি আমরা হোয়াইট কালারের মধ্যে, এক কালারের মধ্যে হচ্ছে নিচে একটা লেস পেয়ে যাচ্ছেন সালোয়ারের সাথে। আর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে আকাশি কালার থাকবে এটা দোপাট্টা। এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা, কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর দোপাট্টা। দোপাট্টা কিন্তু পুরো গর্জিয়াসভাবে হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন সাইডে এবং মাঝখানে কিন্তু হচ্ছে পুরো অল ওভার হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এবং জরি সুতা দিয়ে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে ওড়নাটাতে। খুবই সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এটা কিন্তু প্রাইসও কিন্তু super duper reasonable price. Pakistani নুরসের design পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো নিরানব্বই টাকা।